Hello friend, welcome back to my YouTube channel. আমি আমার রান্নাঘরে আর একটা নতুন recipe নিয়ে চলে আসলাম। এটা হলো কড়াইশুটির কচুরি। তাহলে তোমরা দেখো আমি কিভাবে বানাই কচুরিটা। তোমরা কি এই যে recipe টা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা যারা নতুন আছো আমার চ্যানেলে তারা একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, আমিও পাশে আছি।
তো দেখো কিরমভাবে করছি recipe টা।
তো দেখো আমি এই যে কড়াইশুটির কচুরিটা কিভাবে করছি তোমরা দেখতে থাকো বন্ধুরা। আটা আর ময়দা একসাথে মিশিয়ে নিয়েছি, আর এর মধ্যে সাদা তেল দিয়েছি, নুন দিয়ে আর গরম জল দিয়ে এটা আমি একটু আর কি মেখে রেখে দিয়েছি। মেখে রেখে আর কি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তেল, এটা হলো কড়াইশুঁটি, আর কি নেড়ে নেবো, এটা একটু নেড়ে নেবো। কচুরিটাকে প্রথমে সিদ্ধ করেছি, সিদ্ধ করে পেস্ট করে নিয়েছি। সিদ্ধ করার সময় আমি একবারে নুনটা দিয়ে দিয়েছিলাম। জিরে গুঁড়ো দিচ্ছি একটু টেস্ট হওয়ার জন্য, জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম। এই যে যে আমি মশলাটা দিলাম, জিরে আর ধনে গুঁড়োটা দিয়ে একটু এইভাবে নেড়ে নেড়ে দিচ্ছি, এটা আর কি মিশিয়ে দিচ্ছি। লেচি কেটেছি, এই যে গোল এরকম করেছি, করে এইটাকে এইভাবে এটাকে তো প্রথমে আমি একটু আর কি কড়ার মধ্যে নেড়ে নিয়েছিলাম, দেখিয়েও দিয়েছি যে কী কী দিয়ে আমি নেড়ে নিয়েছি। একটু পুরটা বেশি করে দিতে হবে, তাহলে জিনিসটা ভালো হবে। এইভাবে এরকম করে রাখবো। এই যে একটা দেখাচ্ছি, এইভাবে যেমনভাবে পিঠে আমরা এই দেখো এইভাবে করে এবারে আবার এই পুরটা দিলাম। সবকটা এইভাবে আমার লিচি হয়ে গিয়েছে। দেখো গোল গোল করে রেখে দিয়েছি। এবারে খালি এটা আর কি বেলা হবে, এইভাবে আমি বেলবো কড়াইশুটির কচুরি। এইসব বেললাম, দেখো গোল কি হয়েছে। আর একটা বানিয়ে দেখাচ্ছি, এইভাবে বানাচ্ছি। তোমাদের কি সব এই শীতের দিনে এইসব কচুরি বানিয়ে খাওয়া হয়ে গেছে, কড়াইশুটির কচুরি? আর কারা কেমনভাবে কড়াইশুটির কচুরি বানিয়েছো একটু আমাকে কচুরিগুলো একটু আস্তে আস্তে বেলতে হবে, তো এটা বেরিয়ে যাবে, একটু আস্তে আস্তে তো বেলতে। যারা তোমরা বানিয়ে খাও তারা তো জানবেই যে খুবই সাবধানে এটা বেলতে হয়, না হলে পুরটা আর কি। তেলটা গরম হয়ে গিয়েছে, এই যে আমি ভাই এগুলো ছাড়ছি এইভাবে।
দেখো লাল লাল হয়ে ছেড়েছে, যে তেলটা খুব গরম হয়ে গিয়েছে তো সেই জন্য বেশি লাল হয়ে গেছে ওটা। দেখো কেমন লাগছে দেখতে। এই একটা ছাড়ছি, তাহলে আমি এইভাবে সব কটা ভাজবো, তোমরা দেখতে থাকো কেমন হলো। দেখো আমাদের আমার এই যে ভাজা চলছে এখনো পর্যন্ত, আর কতগুলো বাকি আছে। এটা আর কি লাস্ট হলো। হয়েছে কি সুন্দর বড় বড় হয়ে ফুলেছে। প্রথমটা একটু আর কি একটু পুড়ে মতন চুচুড়ে মতন গেছে হালকা, তারপরে এগুলো খুব সুন্দর হয়েছে। আসলে খুব আর কি গরম ছিল তো। এই যে দেখো।